আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এর আগের ভিডিওতে আমরা দেখছি কীভাবে ফ্রন্ট পেজটা ডিজাইন করতে হয়। তো আমাদের এখনও ফুটার মেনুটা বাকি আছে, তো আমরা ফুটার মেনুতে যাই। দেখেন ফুটার মেনুতে আপনার আমরা একটা ওয়েবসাইট ট্রাই করি নাকি, টপ ফাইভ ওয়েবসাইট লিখে দেখেন টপ ফাইভ ওয়েবসাইট লিখলাম। এখন এখানের মধ্যে আমরা যে কোনো একটা ওয়েবসাইটে দুটি হিন্দ ডেনিম ও ওর পরে একদম নিচে যাব, যাওয়ার পরে দেখেন এগুলো হলো যে ফুটার মেনু, বুঝতে পারছেন? কুকি পলিসি, দেখে কুকি পলিসির মধ্যে কি তেমন কিছু নেই, হ্যাঁ লিখছে কুকি পলিসি। এরপরে যদি এইসব জিনিস যদি আপনার লেখা থাকে তো লিখবেন, না লেখা থাকলে নাই, ঠিক আছে? তো আবার অর্ডারিং এন্ড পেমেন্ট আপনি চাইলে এগুলো অ্যাড করতে পারেন। এটা হলো এফএকিউ পেজেস, ঠিক আছে? অর্ডারিং এন্ড পেমেন্ট লিখছে এখানের মধ্যে। যাই হোক, আমরা এটাকে এফএকিউ ফ্রিকোয়েন্টলি আস্ক কোয়েশ্চেন লিখে থাকি, তো অনেকে অর্ডারিং এন্ড পেমেন্ট লিখে থাকে, তো যার যেটা লেখা লিখতে মন চায়। তো শিপিং এন্ড রিটার্নস, এটাও ধরেন যে আপনার টার্মস এন্ড কন্ডিশন, এগুলো সবগুলো আমাদের টেমপ্লেট আকারে আছে। আমরা দাঁড়ান আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে আরও আরগুলো দেখি, টেনিসের মধ্যে যা দেখি, টেনিস কি নাম, টিন থ্রি। দেখেন এখানে অনেক কিছু আছে, store location, kit guide, pro program. তো এগুলো মানে হলো যে আপনার ক্লায়েন্টে যা আপনাকে দিবে তা এখানে বসাবেন। ক্লায়েন্টের কাছে যদি ক্যারিয়ারের মধ্যে লেখার কোনো কিছু থাকে উনি লিখবে, লিখে এখানে বসাবে, ঠিক আছে? দেখেন এখানের মধ্যে উনি লিখছে অ্যাকসেপ্ট অল দেওয়ার পরে দেখেন এখানের মধ্যে উনি এভাবে লিখতে। তো আমরা কী করবো, আমরা এখন আমাদের এখানে বসাবো। তো আমরা ফুটার মেনুতে যাই, ফুটার মেনুতে এখন যাবো না হয়তো আমরা আগে ব্যাক দিই। ব্যাক দেওয়ার পরে আমরা প্রথমে সেটিংসে যাব, সেটিংসে গিয়ে পলিসিসে যাব। যাওয়ার পরে দেখেন এখানে আমাদের রিটার্ন রুলস অফ আছে মেবি, দেখেন অন আছে, অন করে দিই, আর তিরিশ দিনে অন, ঠিক আছে? তো এটা অন থাক। তারপর আমরা ব্যাক দিই। তো রিটার্ন অ্যান্ড পলিসিটা এটা ইনসার্ট টেমপ্লেট, এই যে এখানে আছে যে ইনসার্ট টেমপ্লেট, ক্লিক করলে আপনার রিটার্ন পলিসিটা আসবে, বুঝতে পারছেন? সেভ দিয়ে দেবেন। এরপরে প্রাইভেসি পলিসিও সেম, এখান দিয়ে আপনার এটা একটা টেমপ্লেট, টেমপ্লেট, তো এটাও আপনি সেভ দিয়ে দিবেন টেমপ্লেটে টাইপ করে। তারপরে টার্মস অফ সার্ভিস, এটাও একটা টেমপ্লেট, ইনসার্ট টেমপ্লেট ক্লিক করলে দেখেন আসছে। তারপরে আপনার আর শিপিং পলিসিটা আপনার নিজের থেকে লিখতে হবে। যেমন এখানের মধ্যে আপনার কোথায় শিপিং অ্যান্ড রিটার্নস, এটা shipping U K, shipping overseas, return এক্সচেঞ্জটা লাগবে না, কারণ এটা আপনার আমরা অন্য অপশানে দিয়েছি। তো আমরা শিপিংটা লিখে দিই, এই শিপিংটা কপি, হ্যাঁ এখানের মধ্যে ফার্স্ট। তো কন্ট্যাক্ট ইনফরমেশন যদি আপনার প্রয়োজন হয়, দেখি এখানে ওরা দিছে কিনা। হ্যাঁ কন্ট্যাক্ট আসতে দিছে, কন্ট্যাক্ট ইনফরমেশন দেয় নাই মনে হয়, হ্যাঁ ইনফরমেশনটাই দিছে। তো আমরা চাইলে দিতে পারি, নাও দিতে পারি, ইচ্ছা। দেখেন এখানে আমাদের কন্ট্যাক্ট চার্জটা দিছে। তো আমরা কি করব, এটা কন্ট্যাক্ট ইনফরমেশনটা দিব না, না দিয়ে অন্য একটা কিছু দিব। তো আমরা সেভ দিয়ে দিই, সেভ দেওয়া আছে অলরেডি। এখন আমরা পেজেসে যাই। পেজে যাওয়ার পরে দেখেন আমাদের একটা অ্যাবাউট আস পেজ খুলতে হবে। এফএকিউ বলতে আপনার এই যে আমরা একটু আগে যেটা দেখলাম এখানের মধ্যে শিপিং রিটার্নসের যে সেকশনটা আছে, না সরি এটা না, অর্ডারিং এন্ড পেমেন্টের যে সেকশনটা আছে এটাই মূলত এফএকিউ, বুঝতে পারছেন? তো আমরা এটাও অ্যাড করব। অ্যাড করার পরে এরপর আর কি অ্যাড করা যায়, অ্যাবাউট আস অ্যাড করছি। এরপরে ধরেন যে ক্লায়েন্টের, আমার তো কোনো ক্লায়েন্ট নেই, এই জন্য আমার এরকম কোনো সেকশন নাই। তো আমি নর্মালি যেগুলো প্রয়োজন ওগুলো অ্যাড করছি, ঠিক আছে। এরপরে আমরা পেজেসে যাই, সরি কন্টেন্টে যাই। কন্টেন্টে যাওয়ার পরে আমরা মেনুতে যাব। মেনুতে যাওয়ার পরে আমরা একটা একটা পেজ, সেগুলো যেহেতু বাদ, সেগুলো বাদ দিলাম, নতুন মেনু খুলবো। আমরা অ্যাড মেনুতে যাব, এখানে আমাদের প্রাইভেসি, এখানে ক্লিক করব, এখানে পলিসিতে যাব, তারপরে প্রাইভেসি পলিসি, এরপরে এখানে আমাদের পলিসিতে যাব, রিফান্ড পলিসি, ঠিক আছে। রিফান্ড অথবা রিটার্ন যে কোনো একটা দিতে দিলে দিতে পারেন। রিফান্ড অ্যান্ড রিটার্ন পলিসি এরকম একটা লিখলেও লিখতে পারেন, সমস্যা নেই। এরপরে শিপিং পলিসি, ঠিক আছে। তারপরে হবে যে আপনার টার্মস অফ সার্ভিস, এই চারটা, এই চারটা আমরা এক কাপে রাখবো, এটার নাম দিব পলিসিস, পলিসিস তো দিলাম। এরপরে আমাদের ধরেন আবার পেজেসের মধ্যে আমরা কিছু অ্যাড করছি, তো পলিসি দিলাম। এরপরে পেজেসের মধ্যে যারা যেগুলো অ্যাড করছে সেগুলো এখানে দিয়ে দিব। তো দেখেন পেজেস যাব, যেহেতু আমরা পেজের ওয়েবসাইটের মধ্যে অ্যাড করছি এগুলো অ্যাবাউট আস, ঠিক আছে। এরপরে আরেকটা দিয়ে হবে পেজেস কই এফএকিউ, এরপরে কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট।
কন্ট্যাক্ট আস, এটা আমি আস লিখে দিই। তো দেখেন এরপরে আমরা এখানের মধ্যে আরেকটা অপশন অ্যাড করবো, সেটা হবে যে ট্র্যাক your order, ঠিক আছে, অর্ডার ট্র্যাকিং। এটার মধ্যে আমরা একটা অ্যাপ ইউজ করবো। যেহেতু এখন অ্যাপটা আমি এখন নামাই নাই, সেহেতু আমি হ্যাশট্যাগটা দিয়ে রাখি, ঠিক আছে। হ্যাশট্যাগ মানে কোনো লিঙ্ক নেই। এ ট্র্যাক your order, এখানের মধ্যে লিখবো কি লিখবো, পেজেস লিখি, ঠিক আছে। একটা আছে পেজ আর একটা আছে এখন পেজ কি। দেখেন এই যে পেজ এটা এগুলো কেটে দেওয়া যায় লাগে, দিয়ে দিই, ডিলিট মনে করে দিই, কোনো প্রয়োজন নেই এগুলো, ঠিক আছে। ওটার মানে এটার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, প্রয়োজন থাকলেও থাকতে পারে, এটা মনে হয় আমি কোথাও অ্যাড করছি, দেখা। তো এবার আমরা এখানে অ্যাড করা হয়ে গেছে। এখানে অ্যাড করার পরে আপনার যদি প্রোডাক্টগুলো আলাদা অ্যাড করতে চান ওটাও করতে পারেন। তো আমি আগে দেখি, আমি আগে দেখি আমার থিমের মধ্যে কটা সেকশন অ্যাড করা যাবে, তারপর আমি বাকিগুলো করবো। আর না হয় আর একটা সেকশন অ্যাড করি, ওয়েট করেন। ক্রিয়েট মেনু দিয়ে সব বাই বাই ক্যাটাগরি দিই, ক্যাটাগরি, ঠিক আছে। সব বাই ক্যাটাগরি দেওয়ার পরে আমি এখন শুধু মেইন যে প্রোডাক্ট, এখানে তো অনেকগুলো কালেকশন, সবগুলা দিলে খারাপ দেখাবে, এই জন্য যেগুলা মানে মেইন ওগুলা দিব। বয়েজ ফ্যাশনটা মেইন, ঠিক আছে। আরেকটা হবে যে কালেকশনে যাই, গার্লস ফ্যাশন মেইন, এরপরে কালেকশনে যাব, মেন্স ফ্যাশনটা কোথায়, যে মেন্স ফ্যাশন, এরপরে উমেন্স ফ্যাশন, ঠিক আছে, উমেন্স ফ্যাশন। এই যে চারোটা দেখবেন যে আপনার মানে এই বয়েসের যত প্রোডাক্ট আছে সবগুলো বয়েজ ফ্যাশন আছে, গার্লসের যত প্রোডাক্ট আছে সবগুলো গার্লস ফ্যাশন আছে। তো সেমভাবে সবগুলার প্রোডাক্টগুলা দেখেন, আমি প্রোডাক্টের কালেকশনে গেলে বোঝা যাবে। দেখছেন এই যে মেন্স ফ্যাশনের মধ্যে উনসত্তরটা, উমেন্স ফ্যাশনের মধ্যে একশো বিয়াল্লিশটা। তো এখন আমরা অনলাইন স্টোরে যাই। এখন আমরা এগুলো বানাইছি, তো এগুলাতে আমরা এখন সেট আপ করি। তো আমি এটা পাবলিশ করে দিই, তাহলে ভালো দেখাবে। এটা পাবলিশ করে দিছি।
এবার কাস্টমাইজে যাওয়ার পরে দেখি আমরা ফুটার মেনুতে যাই। ফুটার মেনু কোথায়, ওখানে আসছি। আসার পরে এই যে এখানে আমরা কিছু সেকশন দেখব। কোথায় গেল কোথায় গেল, হ্যাঁ এ পাশে আমি ওই পাশে করতে দিলাম, কিন্তু এই যে দেখেন এখানে মেনু তিনটা, আপনি চাইলে আরও মেনু অ্যাড করতে পারবেন। তো আমি কী কী অ্যাড করব, একটা হবে পলিসিস, ঠিক আছে, আর একটা হবে পেজেস, আর একটা হবে ওইটা কি দিয়েছিলাম আমি, সব বাই ক্যাটাগরি, ঠিক আছে। তো আপনি এখানে দেখেন আপনার পলিসিস, পেজেস এগুলো অটোমেটিক নিয়ে নিছে, সব বাই ক্যাটাগরি এগুলো অটোমেটিক নিয়ে নিছে। তো যদি অটোমেটিক নিয়ে যায় তাহলে আপনি ওইখান থেকে চেঞ্জ করবেন যেখান থেকে আমি মেনু বানাইছি, বুঝতে পারছেন? এই মেনু বানাইছি ওইখান থেকে চেঞ্জ করবেন। তো তো আপনি চাইলে এটাও অ্যাড করতে পারেন, আর সাইন আপটা কেটে দিতে পারেন, ঠিক আছে। গেট ইন টাচ, এখানের মধ্যে আপনি কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে পারেন। যেমন এখানের মধ্যে কিছু একটা দিছে হয়তো, এই যে এখানের মধ্যে যদি আমাদের ইয়ের সাথে মিল নাই, আমাদের প্রোডাক্টের সাথে মিল নাই, তারপরে আমি এটা বসাই দিই, ঠিক আছে। এই টেক্সটের মধ্যে এখানে পারলে আপনি লোগো বসাতে পারেন, না তাকে মিল বসাবো না এই কোডগুলো। আচ্ছা কোডগুলো আমি অন্য জায়গায় পাবো কারণে এ দেখেন বসাই দিয়েছি, ঠিক আছে। আর এখানে চাইলে আপনি আপনার লোগোটা বসাই দিতে পারেন। আর লোগোটা কোথায় সেটা, হ্যাঁ গেট ইন টাচটা চাইলে কাটিয়ে দিতে পারেন, আর না রেখে দিতে পারেন, আপনার ইচ্ছা, বুঝতে পারছেন? তো এখানে আমাদের সোশ্যাল মিডিয়া দেখাতে চাইলে সোশ্যাল মিডিয়া দেখা যাবে। এখানে যদি আপনি দুই লাইন লিখতে চান দুই লাইন লেখা যাবে। হ্যাঁ, যেভাবে সুন্দর দেখায় সেভাবে রাখবেন, বুঝতে পারছেন? এই এটাগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে সিক্স টোয়েন্টি পার্সেন্ট দিলে কেমন দেখায়, বেশি ইয়ে দেখায়, তার টোয়েন্টি পার্সেন্ট থাক। তো আমাদের পেজ মোটামুটি শেষ। এখন আমরা আমাদের আরেকটা কাজ হলো যে contact us page, F A Q page এগুলো সেট আপ করা, বুঝতে পারছেন? তো আমাদের এখান থেকে চেঞ্জ করতে হবে যে হোম পেজের মধ্যে ক্লিক করবেন, উপরে হোম পেজে ক্লিক করার পরে এখানে পেজেসে ক্লিক করবেন। করার পরে দেখেন অনেকগুলো অপশন আছে, অ্যাবাউট আস, তারপরে কন্ট্যাক্ট পেজ, তারপরে আপনার এফএকিউ, এই যে এফএকিউ সেকশন আছে। তো আমি অ্যাবাউট আসে যাই সবার প্রথমে অ্যাবাউট আস। তো যাওয়ার পরে দেখেন এখানে অনেক রকমের স্টাইল আছে, বা আপনি চাইলে এখান থেকে আবার অ্যাড সেকশন দিয়ে অনেক রকমের স্টাইল করতে পারবেন, বুঝতে পারছেন? এ চাইলে ধরেন যে কন্ট্যাক্ট পেজটা আমি এখানে রাখবো না, কন্ট্যাক্টটাকে আপনি হাইড করে দিবেন বা ডিলিট করে দিবেন। অ্যাবাউট পেজে কন্ট্যাক্টের কোনো দরকার নেই, আবার অনেকে রাখে, ম্যাপেরও কোনো দরকার নেই। তো আপনি টেস্টিমোনিয়াল লাগলে রাখবেন, না হলে রাখবেন না, এগুলো রিভিউ সিস্টেম আর কি। তো সার্ভিস, সার্ভিসটা আপনি রাখলে রাখবেন, না রাখলে নাই। তো ধরেন যে এভাবে করবেন আর কি। আর আপনি যদি অ্যাবাউট আস পেজ আলাদা করে সাজানোর জন্য ভিডিও প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবেন, আমি আপাতত সাজাইতেছি না। আমি ওই কি বলে এটাকে মেইন পেজ যেরকম সাজাইছি অ্যাবাউট আসটা সেরকম ওরকমভাবে সাজা ফেলতে পারবেন সুন্দর করে। এখানে মেইন পেজে যত কিছু অ্যাড করতে পারছেন সবগুলো অ্যাবাউট আসের মধ্যে অ্যাড করতে পারবেন, ইভেন এফএকিউ এর মধ্যে অ্যাড করতে পারবেন। ওই যে এফএকিউ কোথায়, আমরা পেজে এসে গেলে এফএকিউ, এই দেখেন এখানের মধ্যে আপনার এফএকিউ আছে, বুঝতে পারছেন? তো আপনি এফএকিউ যদি দুইটা না লাগে তাহলে একটা কেটে দিবেন। এখানে এফএকিউ দুইটা আছে অলরেডি, অর্ডারসের একটা আছে আর একটা শিপিং রিটার্নসের আছে। তো আপনার ইচ্ছা, আপনি এটা ম্যানুয়ালি দেওয়া আছে, আপনি যেরকম দেন, ঠিক আছে। এরপরে আমরা কি কোথায় যাবো, গ্যালারি মূল্য। আচ্ছা, আমি এগুলা নেক্সট ভিডিওতে একদম ম্যানুয়ালি এফএকিউ অ্যাবাউট আস, ঠিক আছে। এরপরে আরেকটা কি কন্ট্যাক্ট পেজ, এই তিনটা এডিট করে দেখাবো, ঠিক আছে। আমি যেহেতু বলছি যে ম্যানুয়াল সব ডিটেলসে দেখাবো, তবে সবগুলো দেখাবো। আপাতত আজকের ভিডিওতে জাস্ট এভাবে দেখাই দিয়ে যাই। তো আরেকটা কি, হ্যাঁ আরেকটা হলো যে আপনি ওগুলা ডিজাইন করার পরে আপনি এখানে পেজেসে যাবেন, যাওয়ার পরে এইগুলা সেট আপ করবেন। আচ্ছা, আমি এগুলা পরে দেখাবো, ঠিক আছে। যদি অ্যাবাউট আস ওয়ানটা ভার্সন ওয়ানটা যদি আপনি এডিট করে থাকেন তাহলে ওয়ানের মধ্যে একটু সিলেক্ট করে সেভ দিয়ে দিবেন, তাহলে আপনার পেজটা শো করবে অ্যাবাউট আসে, এফএকিউতেও সেম। তো এগুলো আমি নেক্সট ভিডিওতে দেখাবো, ওকে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা একটু ছোট হয়েছে, thank you.